আপনি অ্যাডভান্স করেন অথবা না করেন, এটাতে নিয়ে কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আপডেট মডেলের গাড়ি চায়, সেক্ষেত্রে এই এক্সিও গাড়িটা তাদের জন্য। মাত্র বাংলাদেশে এখনো 5 বছরও চলে নাই, যা আছে গাড়ির সাথে সবগুলো অরিজিনাল, দুই একেবারে ফ্রেশ।
মানে একের ভিতরে দুই।
যদি অ্যানালাইসিস করে আসার পরে যদি প্রবলেম হয় যে আপনি নেবেন না, আপনি অ্যাডভান্স নিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা টয়োটার এক্সিও গাড়ি খুঁজছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর আজকে আমি রয়েছি শাইন কারভ্যালিতে, একটা এক্সিও গাড়ি পেয়েছি। চলেন এটা একটু ডিটেলস আপনাদেরকে জানাই। আমাদের সাথে আমজাদ ভাই রয়েছেন। আমজাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
আপনাদের এই এক্সিওটার মডেলটা কত বলেন তো,
এটা হচ্ছে 2015 মডেল, রেজিস্ট্রেশন 2020।
আর রেজিস্ট্রেশন? আচ্ছা, এইটার বর্তমান কন্ডিশনটা কি অবস্থা পেলেন?
এটা বর্তমান কন্ডিশন একেবারে খুব গুড কন্ডিশনে আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা,
মধ্যবিত্ত ফ্যামিলি মানে মধ্যবিত্ত বাজেটে যদি কোনো গাড়ি কেউ চায়, আপডেট মডেলের গাড়ি চায়, সেক্ষেত্রে এই এক্সিও গাড়িটা তাদের জন্য।
আচ্ছা,
কারণ আপনার এই এক্সিও যে দামে আমি বলবো সেই দামে আপনার 8-9-এর আপনার এলিয়ন প্রিমিয়াম পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে আপডেট মডেল যেহেতু 15 মডেল রেজিস্ট্রেশন 2020, মাত্র বাংলাদেশে এখনও 5 বছরও চলে নাই, সেক্ষেত্রে গাড়িটা আপনি বলেন যে কতটুকু ফ্রেশ হতে পারে?
আচ্ছা, ওকে। আমরা যদি খেয়াল করি সামনের লুকটা, এই সামনে যে গ্রিল, এগুলা কোনো চেঞ্জ কিছু করা হয়েছে?
না, কোনো প্রকার চেঞ্জ নাই, যা আছে গাড়ির সাথে সবগুলো অরিজিনাল। আপনার গাড়ির নাম্বার প্লেটটা দেখেন, এখনও পর্যন্ত ফ্রেশ, কোনো প্রকার আপনার নাম্বার প্লেট অনেক সময় হয় কি অ্যাক্সিডেন্ট হলে নাম্বার প্লেটটা একটু বাজ হয়ে যায় বা একটু বোঝা যায় যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যদি আপনার নাম্বার প্লেটটা যদি ফ্রেশ থাকে, সেক্ষেত্রে একটা জিনিস মোটামুটি একটা জিনিস বলা যায় যে এই গাড়িটা অ্যাক্সিডেন্ট করে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধারণা দেওয়া যায়। টায়ার কন্ডিশনটা কেমন পেলেন? চারটা অ্যালোটা অনেক সুন্দর, না অ্যালোটা অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
চারটা টায়ার কন্ডিশন একেবারে ফ্রেশ, একেবারে। অ্যালোরিয়ামটা দেখেন অরিজিনাল অ্যালোরিয়াম।
ভাই এইটা তো সেকেন্ড হ্যান্ড গাড়ি, টুকটাক কি আপনি সাইডে কোনো টাচ আপ করেছেন নাকি কোনো স্ক্র্যাচ পেয়েছেন?
জি, আমরা করা লাগে না, কারণ আমরা এভাবে গাড়িটা খুব ফ্রেশ অবস্থায় পাইছি।
আচ্ছা, সো এটা হচ্ছে দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কি, ও এখানে দেখা যাচ্ছে পুশ স্টার্টের অপশন রয়েছে, কিন্তু এটা হচ্ছে কি স্টার্ট?
এটা কি স্টারের গাড়ি, যে ভদ্রলোক গাড়িটা ইউজ করছে উনি একটু শখ করে ওই 25 স্টারের ইয়েটা লাগাইছে, লোগোটা একটু লাগাইছে
আচ্ছা, জাস্ট লোগোটা লাগিয়েছে, মানে একের ভিতরে দুই।
দুই, কিন্তু পুশটা কোনো মানে এফেক্টিভ না, কাজ না, এটা যা শো।
আচ্ছা, কার্যকর না।
আপনার ড্যাশবোর্ডটা দেখেন একেবারে ফ্রেশ।
আচ্ছা, সিট কভার কি আপনারা লাগিয়েছেন না এই অবস্থায় পেয়েছেন?
না, সিট কভারটা আমরা এই অবস্থায় পাইছি।
ওকে, সো আমরা যদি একটু পেছনের সাইডটা একটু দেখে নিই। ভাই গাড়িটা তো আমি গেটটাই দেখতেছি, গেটটা খুবই স্মুথ, এটা খুবই স্মুথ, মানে গাড়িটা যে খুব কম চলা হয়েছে এটা দেখে বোঝা যাচ্ছে। আমরা যদি পেছনের সাইডটা দেখি, পেছনের গ্লাস, হ্যাঁ পেছনের গ্লাসটা অরিজিনালটা রয়েছে।
শুধু পেছনের গ্লাস না মেহেদি ভাই, সবগুলা গ্লাস, অল গ্লাস অরিজিনাল,
আচ্ছা, আরেকটা জিনিস আমি একটু দেখি, ব্যাকগ্লাসটা অনেক হালকা।
খুব স্মুথ, এবং এটা এলপিজি কনভার্সন করা।
আচ্ছা
এবং আপনাকে আরেকটা জিনিস দেখাতে চাই, যে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নিয়ে একটা কথা বলছিলাম, এই যে দেখেন, এই যে বাসগুলা, এই বাসগুলো আপনার জাপান ছাড়া বাংলাদেশের পক্ষে সম্ভব না, এটা মিলানো সম্ভব না, এটা বাংলাদেশে কোনোভাবে পসিবল না।
আচ্ছা, এটা এই মানে এই ভাঁজগুলো তো আসলেই সম্ভব না, বাংলাদেশে কোনো মিস্ত্রি পারবে না।
তো এটা অরিজিনাল যে অবস্থা আছে সে অবস্থায় কোনো প্রকার ড্যামেজ হিস্ট্রি নেই,
না, এই যেরকম এই জিনিসটা, তারপর হচ্ছে আরেকটা হলো, আপনি তো এইটা বললেন, আমি আবার এই জিনিসটা বলি, এই যে পেছনের এই ভাঁজটা বলি, এই বিটটা, তারপর হচ্ছে এই পোর্শনটার কথা বলি, যে এইগুলো দেখলে বোঝা যায় যে একটা গাড়ি কতটা ব্যবহার করা হয়েছে।
কতটা ইউজ হয়েছে।
আরেকটা জিনিস সেটা হচ্ছে আমরা যারা গাড়ি সম্পর্কে ভালো বুঝি, আমরা কিন্তু এই গেটটা স্মুথনেস না কত রয়েছে।
সাউন্ডটা যদি স্মুথ হয় তাহলে বোঝা যায়
হ্যাঁ, এবং অনেকে দেখবেন এই গেটের এইখান থেকে এই
না। দেখেন আপনি এখান থেকে যদি দেখতে চান দেখতে পারবেন, একেবারে এই মাথা থেকে ওই মাথা একেবারে কোনো প্রকার কোনো আপনার ঢেউ নাই।
বডিটা কিন্তু খেয়াল করে। না, গাড়ির ড্যাশবোর্ডটা অনেক ফ্রেশ দেখলাম আমি, আমার কাছে পছন্দ হয়েছে ড্যাশবোর্ডটা।
আর প্যাডের যে দেখছেন একেবারে ফ্রেশ।
আমজাদ ভাই, এবার আমাকে একটু বলেন আপনার এই গাড়ির গিয়ার বক্সটার কি অবস্থা পেলেন? আর
এটা গাড়ির ইঞ্জিন এবং গিয়ার বক্স দুইটাই গাড়ির সাথে, বুঝছেন?
আচ্ছা, সিভিটি গিয়ারই তো রয়েছে।
জি অরিজিনাল এবং বিবিটিআই ইঞ্জিন।
আচ্ছা, আমি একটা কথা বলি আপনাকে, অনেকে হয়তো আপনার গাড়ির দেখে অনেক ধরনের মন্তব্য করবে, কিন্তু কথা হচ্ছে অনেকে যে গাড়ি আমরা দেখাই দাম এটার থেকে আরো অনেক কমে পায়।
আমি সেক্ষেত্রে বলবো মেহেদী ভাই দেখেন, বাজারে জামা দিয়ে একটা উদাহরণ দিই, একটা জামা দেখা গেছে ফুটপাতও পাওয়া যায়, একটা জামা আপনার আবার শোরুম থেকেও নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ফুটপাতের জামার দাম একটু কম হইতেই পারে, কারণ কি সেটার কোয়ালিটি নিয়ে একটা বিষয়।
হুম হুম হুম
তো গাড়ি তো এক্সিও আপনার অনেকেই পাবেন, 15 মডেলের গাড়িও পেতে পারেন।
হুম হুম
সেক্ষেত্রে দেখা গেছে ফ্রেশনেসের উপর একটা বিষয় থাকে, গাড়ির মাইলেজ কতটুকু চলছে, গাড়ির ভিতরে ইন্টেরিয়রের কী অবস্থা,
100%। সবচেয়ে বড় জিনিস হচ্ছে সিভিটি গিয়ার, যেটা সিভিটি গিয়ার রয়েছে এটার মধ্যে আবার
জি, এবং গাড়ির কন্ডিশন যদি ভালো থাকে সেক্ষেত্রে আমরাও 2 টাকা বেশি দিয়ে আনতে হয়, আমরাও আনতে হয় বেশি দিয়ে, আমরা আপনাদের কাস্টমারকে দিয়ে ভালো জিনিসটা সার্ভ করার চেষ্টা করি সবসময়।
আচ্ছা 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 আচ্ছা, এইটার পেপারস আপলোড কেমন পেয়েছেন?
আমরা কাস্টমার বান্ধব, পেপারস আপ টু ডেট পাবেন, Smart card.
স্মার্ট কার্ড কি পেয়েছেন? আচ্ছা, এখন আমাকে বলেন যে এই গাড়িটার যদি কেউ চায় যে আপনার আমার কথা কেউ বিশ্বাস নাও করতে পারে, বিশেষ করে আমরা যে বিভিন্ন শোরুমের গাড়ি ভিডিও করি, অনেকে লেখে যে ভাই ওনার অ্যাডভান্স করার পর আমি গাড়ি পছন্দ করলাম, অ্যাডভান্স করলাম, অ্যানালাইজ সেন্টার নিয়ে গেলাম, গাড়ি ভালো না, আমাকে টাকা কি ফেরত দিবে?
না, আমাদের এরকম কোনো প্রবলেম নাই, আপনি অ্যাডভান্স করেন অথবা না করেন এটাতে নিয়ে কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আপনি অ্যাডভান্স করে যদি গাড়ি আপনার যদি অ্যানালাইসিস করে আসার পরে যদি প্রবলেম হয় যে আপনি নেবেন না, আপনি অ্যাডভান্স নিয়ে যাবেন। কিন্তু এই আমি একটা জিনিস আশ্বস্ত করতে চাই, অ্যাডভান্স করুক আর না করুক, আমাদের কোনো গাড়ি অ্যানালাইসিসে নিয়ে গেলে ফেরত আসবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে গাড়ি কাস্টমার আমরা এমনভাবে গাড়িগুলো কিনি এবং গাড়িটা কাস্টমারকে সার্ভ করি বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন,
আচ্ছা আচ্ছা, মানে গাড়ির কাস্টমার যেন পছন্দ করে এবং সে আচ্ছা
জি, কোনো কাজকর্ম রাখি না। তারপরেও যদি আপনার এক হাত থেকে এক হাত গেলে কিছু কাজকর্ম থেকেও যদি থেকে যায়, কাস্টমার যদি চায় সেটা আমরা করে দেবো, সমস্যা।
আচ্ছা, সো এইটা হচ্ছে 15 মডেল, 20-এর রেজিস্ট্রেশন। প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইসটা চাচ্ছি আমরা একদম যদি বলে দেই 19 লক্ষ টাকা।
এটা কি ফিক্স না দামাদামি কিছু?
না, দামাদামি করবো না, একদম 19 লাখ টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার শোরুম একটা অ্যাড্রেসটা বলেন।
শোরুমের নাম হচ্ছে আমাদের Shayan Car Valley, plot number 11, road number 2/3, Banani chairman বাড়ি, 6 নম্বর পানি পাম্পের পূর্ব দিকে।
আচ্ছা, স্ক্রিন যে ফোন নাম্বার, এই নম্বর ইমো হোয়াটসঅ্যাপ তো রয়েছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, কেউ যদি অ্যাড্রেস খুঁজে না পায় গুগল ম্যাপে সার্চ দিলে পাওয়া যাবে।
গুগল ম্যাপে যদি শায়ন কার ভ্যালি দিয়ে সার্চ দেয় তাহলে অবশ্যই লোকেশন অনুযায়ী চলে আসতে পারবে।
ওকে আমজাদ ভাই, ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর এই এক্সিওর ডিটেলস আপনাকে জানিয়ে দিলাম। গাড়িটা যদি পছন্দ হয় শাইন কার ভ্যালি যে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যদি অন্য কোনো গাড়ি খুঁজে থাকেন, আপনি আমার যদি পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে যাবেন, পেজটাকে ফলো করবেন। আপনি যে কোনো প্ল্যাটফর্ম থেকে দেখেন না কেন, ফেসবুক, ইউটিউব কিংবা টিকটক থেকে আপনি আপনার মন্তব্য করতে ভুলবেন না। আর আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।